সীতাকুণ্ডের অগ্নিকাণ্ড। সীতাকুণ্ডে স্বামীর মৃত্যুতে নতুন বউয়ের কি হলো? রফিক সাহেবের বিয়ে হয়েছে বিউটির সাথে। বাসর ঘরে রফিক বিউটিকে জিজ্ঞেস করে, তোমার কি আমাকে পছন্দ হয়েছে? বিউটি বলল, কেন পছন্দ হবে না, আর আপনি আমাকে এখন এসব কথা বলছেন কেন? রফিক বলল, না মানে পুলিশদেরকে তো সহজে কেউ পছন্দ করতে চায় না, তাই আর কি। বিউটি বলল, আমিও পুলিশের কথা শুনে ঘাবড়ে গিয়েছিলাম। রফিক বলল, কেন ঘাবড়ে গিয়েছিলে? বিউটি বলল, না মানে মানুষের মুখে ভালো কিছু শুনতাম না তো তাই। রফিক বলল, তাহলে তুমি রাজি হলে কেন? বিউটি বলল, আমি ভাবলাম সব পুলিশ তো এক হয় না। রফিক বলল, আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে তোমার মতো একটা বউ আমাকে দিয়েছে। বিউটি বলল, হয়েছে হয়েছে, আর প্রশংসা করতে হবে না, ঘুমান এখন। বিউটি আর রফিক একটু দুষ্টুমি করেই ঘুমিয়ে যায়। সকালে ডাইনিং রুমে বিউটি নাস্তা রেডি করে। দেবর শাশুড়িকে ডাক দেয়। তারা ডাইনিং টেবিলে আসে। শাশুড়ি মা বিউটিকে বলল, বৌমা রফিক ওঠে নাই? বিউটি বলল, উঠেছে মা। স্বামীকে ডাক দেয় বিউটি, এই শুনছো, আসো নাস্তা করবে। রফিক বলল, মা বাবা এসেছে? বিউটি বলল, সবাই বসেছে। রফিক মাথা মুছতে মুছতে টেবিলে এসে বসে নাস্তা খেতে থাকে। ভাই বলল, ভাবি তুমিও বসো না। মা বলল, বসো বৌমা। বিউটি বসে। নাস্তা খেয়ে বাবা মা এবং রফিক রুমে চলে যায়। দেবর ভাবিকে বলল, ভাবি কেমন মজা করলে, ভাই ঠিক আছে তো? ভাবি বলল, এই শয়তান, নাস্তা শেষ করো তাড়াতাড়ি। রফিক রুম থেকে বলে, বিউটি আমার জন্য এক কাপ চা আনো তো। বিউটি বলে, আনছি। বিউটি এক কাপ চা নিয়ে রুমে ঢুকতেই দেখে রফিক ফোনে কথা বলছে। স্যার বলে, রফিক সীতাকুণ্ডের ডিপুতে আগুন লেগেছে, তুমি তাড়াতাড়ি স্পটে চলে আসো। রফিক বলল, স্যার আমি কালকেই বিয়ে করলাম, আপনি তো জানেন। স্যার বললেন, আমরা সবই বুঝি, কিন্তু আমাদের হাত পা তো আইনের হাতে বাঁধা। রফিক বলল, কিন্তু স্যার। কিন্তু বলতে কোনো ভাষা নেই। রফিক বলল, আচ্ছা আসতেছি স্যার। এই বলে ফোন রেখে দিয়ে চার কাপটা হাতে নেয়। বিউটি বলল, কে ফোন দিয়েছে? রফিক বলল, অফিস থেকে ফোন দিয়েছে, সীতাকুণ্ডে নাকি ভয়াবহ আগুন লেগেছে, লোকজন শর্ট, তাই আমাকে যেতে বলেছেন। কথা শুনে বিউটি গম্ভীর হয়ে গেল। রফিক বলল, আরে মন খারাপ করছো কেন, একদিনেরই তো ব্যাপার, কালকেই চলে আসবো। বিউটি কোনো কথা বলে না। রফিক আদর করে কপালে চুমু দিয়ে জড়িয়ে ধরে বলে, সোনা তুমি মাকে ডাক দাও তো। বিউটি মায়ের দরজায় গিয়ে ডাক দেয়, আম্মু, ও আম্মু, আপনার ছেলে ডাকে। এর মধ্যে রফিক বাহিরে চলে আসে। মা বলল, কিছু বলবি বাবা? রফিক বলল, মা সীতাকুণ্ডে আগুন লেগেছে, অফিস থেকে ফোন এসেছে, আমাকে যেতে হচ্ছে, আমার জন্য দোয়া করিও। মা বলল, ছেলে মেয়েদের জন্য মা বাবা সবসময় দোয়া করে থাকে, দেখে শুনে কাজ করিস বাবা। রফিক বলল, ঠিক আছে মা। মায়ের পা ধরে সালাম করে বলল, বিউটিকে দেখে শুনে রেখো।
মা বিউটিকে জড়িয়ে ধরে, বলে, তুই কোনো চিন্তা করিস না বাবা, বৌমা আমার কাছেই থাকবে। রফিক চলে যেতেই দুজন দুজনের দিকে তাকায়। বিউটি তার ঘরে চলে যায়। বিউটি একটা বালিশ বুকে নিয়ে কান্না করতে থাকে। মা বিউটির দরজা খোলা পেয়ে ভেতরে প্রবেশ করে। বিউটির পাশে বসে। বিউটি বলে, মা কিছু বলবেন? মা প্রশ্ন করে, ভাত খাবে না? বিউটি বলল, না মা, পরে খাবো। মা চলে যেতেই বলল, বৌমা মোবাইলে নাকি দেখাচ্ছে কিভাবে আগুন লেগেছে। বিউটি বলল, হ্যাঁ মা বসেন। বিউটি বালিশের তল থেকে মোবাইল ফোনটা বের করে দেখতে থাকে। দুইজনের চোখের কোনায় পানি চলে আসে। এমন সময় মোবাইলে আনন নাম্বার থেকে ফোন আসে। বিউটি ফোন ধরে সালাম দিয়ে জিজ্ঞেস করে, কে বলছেন? আপনি কি রফিক সাহেবের স্ত্রী বলছেন? জি, আপনার স্বামী মারা গেছেন, হসপিটালে লাশ আছে। বিউটি কথা শুনে জোরে চিৎকার করে, বলে, ওমা মাগো, আপনার ছেলে মারা গেছে। মাও হাও মাও করে কান্না করতে থাকে। কান্নার শব্দ শুনে ছোট ছেলে রবিন হাঁফিয়ে বলে, মা, ভাবি কি হয়েছে তোমাদের? মা বলল, তোর ভাই আর নাই রে। ভাইও কান্না করতে থাকে। রবিন বলল, ভাবি, মা, আমার ভাই এখন কোথায় আছে? ভাবি কান্না করতে করতে বলল, হাসপাতালের বারান্দায় আছে। রবিন বলল, ভাবি, মা, চলো যায়। তারা সবাই হাসপাতালে সিঁড়ি বেয়ে উপরে উঠে লাশ জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে থাকে। একটু পরে বিউটির বাবা কান্না করতে করতে দৌড়ে আসে। মেয়েকে জড়িয়ে ধরে বলল, আর কান্না করে কি হবে, চলো লাশ মাটি দেওয়ার ব্যবস্থা করি। বিউটি বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে, বাবা আমার কি হবে, আমার স্বামী মানুষের জীবন বাঁচাতে গিয়ে নিজে লাশ হয়ে ফিরে এসেছে, এখন আমি কাকে নিয়ে বাঁচবো? রবিন বলল, তালই ধরেন ভাইয়াকে নিয়ে যায়, চলো বাবা, মরদেহকে বেশিক্ষণ রাখতে হয় না, মাটি দিতে হবে। রবিনের মা মন খারাপ করে বসে আছে। এমন সময় বিয়াই ঢুকে, বিয়ান আর চিন্তা করে কি হবে? বিয়াই বলে, বিয়ান সাহেব, আমরা চেয়েছিলাম কি মেয়েটাকে আমাদের বাড়ি নিয়ে যায়। রবিনের মা বললেন, বিয়াই আপনাদের যা ভালো মনে হয় তাই করেন। বিউটি দরজার আড়াল থেকে বলে, আমি আমার স্বামীর ভিটা ছেড়ে কোথাও যাব না। রবিনের মা বউয়ের কথা শুনে আনন্দে মুখে বলল, বিয়াই তাহলে আপনাদের একটা আবদার করব। বিয়াই বলল, কি আবদার? রবিনের মা বলল, আমার ছোট ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে দিতে চাই। কি বলেন? বিহান বলল, আমাদের কোনো আপত্তি নাই, এটা তো ভালো কথা। বিউটি বলল, আমার আপত্তি আছে, আমি ওকে আমার ছোট ভাইয়ের চোখে দেখি। যদি আপনাদের আমাকে বোঝা মনে হয় তাহলে আমি আমার পেটের সন্তানের দাবি নিয়ে আমার জামাইয়ের বাড়িতে থাকতে চাই। রবিনের মা বলে, কি বলছো বৌমা? বিউটি বলল, হ্যাঁ মা, আপনার ছেলে মারা যাবার আগে আমার গর্ভে তার সন্তান এসেছে। মা বলল, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আমি আমার নাতি নাতনি আর আমার বৌমার মুখ দেখে আমার ছেলের শোক ভোলার চেষ্টা করব। বিয়াই বলল, তাহলে আর কি করা, আপনাদের বউ আপনাদের বাড়িতেই থাকবে। মা বলল, আমার নাতি হলে দাওয়াত দেব, মিষ্টি খেয়ে যাবেন। এই বলে সবাই হাসাহাসি করল। ধন্যবাদ।